কিস্তিতে ফোন নেবেন, আগে ছিল সর্বোচ্চ ছয় মাস, এখন সর্বোচ্চ নয় মাসে সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। আগে ছিল আপনার সর্বোচ্চ বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ফোন নেওয়ার সুবিধা, এখন পনেরো পার্সেন্ট আপনি ডাউন পেমেন্ট দিয়ে আমাদের সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। এবং কি আমাদের ঈদের ধামাকা যে অফার নোট ফিফটি সিরিজের সেটাও পেয়ে যাবেন কিস্তির মাধ্যমে ফোন কিনলেও। এই যে দেখেন আমি ওয়্যারলেস চার্জার লাগিয়ে দিচ্ছি, আপনার অটোমেটিকলি আপনার চার্জ হয়ে যাচ্ছে।
ওকে, দেখি ডিসপ্লেটা একটু দেখি ভাই।
এই যে দেখেন আপনার
ও এই যে দেখেন চার্জ হচ্ছে কিন্তু একশো পার্সেন্ট চার্জ আছে এটার মধ্যে।
জাদুর ফোন ভাই, উনিশশো চুয়াল্লিশ টাকা জমা দিয়ে আপনি আপনার পছন্দের ফোনটা নিয়ে যেতে পারবেন।
মানে উনিশশো চুয়াল্লিশশো টাকা দিলেই চমৎকার এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে ফোনের উপর আপনার ফোন যদি রাখেন তাহলে আপনার দেখেন এই যে
ওকে, ওয়াও, দেখেন চার্জ হচ্ছে কিন্তু, দেখেন মানে কি একটা মানে আজব একটা আপনার হচ্ছে
দেখেন আজব একটা জিনিস। হ্যাঁ দেখেন আপনি এটা যদি আমাদের ক্যাশ টাকা নেন, এটার সাথে কি কি থাকতেছে আমি একটু দেখাই দিই। এই ডিভাইসের সাথে আপনার এএনসির বাডস একেবারে শিওর শট পাবেন, ঠিক আছে, একেবারে নিশ্চিত।
ওকে
তাছাড়া আমাদের এই ফোনটার সাথে আপনার আমাদের আরেকটা গিফট থাকবে, যেমন সেলফি স্টিক আছে। আপনার মনে করেন এটার সাথে যদি এইটা না নিয়ে কোনো কারণে আপনি যদি আমাদের স্মার্ট ওয়াচ নিতে চান আপনি সেটাও নিতে পারবেন। এর সাথে একটা লেনোভো থাকবে, এর সাথে একটা ব্যাগ থাকবে। আপনি চাইলে মনে করেন আমাদের এখানে এই স্পিকারটাও নিতে পারেন এই স্মার্ট ওয়াচের পরিবর্তে।
স্পিকার,
মামপড আছে, আপনার মনে করেন এখানে সেলফি স্টিক তো দেখাইছি, চার্জার স্ট্যান্ড আছে, ওটিজি পপসকেট, হেডফোন সব কিছু সহ আমাদের নোট ফিফটি সিরিজেও হিউজ পরিমাণে গিফট অফার দিয়ে দিয়েছে। আর যারা কিস্তিতে নিবে তাদের জন্য আমরা এএনসির বাডস আর একটা ব্যাগ একেবারে নিশ্চিত থাকবে, কিস্তিতে নিলেও নিবে।
মানে কিস্তিতে নিলে ওই গিফটগুলো দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা বিডি ব্লগসে নতুন করে নতুন কিছু আমাদের আপনার এক্সট্রা অফার নিয়ে। এবং কি আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ ঈদের আপনার ধামাকা অফার নিয়ে আমরা চলে আসছি ইনফিনিক্সের মোবাইলে সকল ধরনের গিফট প্রোডাক্ট আপডেট আপনার জানতে হলে আমাদের সাথে থাকুন। এবং কি শুরুতে আমি আমার লোকেশনটা যদি একটু বলে দিই, ঢাকা মিরপুর এক নাম্বার সোনালী ব্যাংকের নিচে আমাদের শোরুমটি। আমাদের শোরুমের আউটলেটটা আপনার হলো মোবাইল টাচ থ্রি। আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার আছে, আপনি এখানে যোগাযোগ করে সকল ধরনের বিস্তারিত আপনি জানতে পারবেন।
ওকে, আচ্ছা, শুরুতে আছে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে যে ফোনটা দেখাবো ভাই, flagship Note fifty pro plus five G, যেটার demand ক্রমাগত।
কোনটা ভাই? Note fifty pro plus five G, এটাও ছিল না ভাই?
হ্যাঁ এটা ছিল না মাঝখানে, এটা এখন আবার আমাদের হাতে প্রোডাক্টটা চলে আসছে।
ওকে, এই দেখেন নতুন বক্সে কিন্তু চলে আসছে এখন।
যারা হ্যাঁ, এবং কি এটার পুরো বক্সটার আপনার মানে আর একটু ইনক্রিজ করে, এটার লুকিংটা আর একটু ইনক্রিজ করে নতুন করে বক্স করছে।
হ্যাঁ,
এবং কি আমাদের এই ফোনটা যারা নিবে তাদের জন্য রয়েছে হিউজ কিছু আপনার ধামাকা ফিচার। যেমন এই ফোনটাতে আমাদের রয়েছে প্রথমত hundred X zoom telephoto lens, hundred X zoom telephoto lens তো থাকতেছে, তাছাড়া এটাতে থাকতেছে আপনার একশো ওয়ার্ডের রেগুলার চার্জার।
আচ্ছা, hundred x zoom, এই যে telephoto lens আছে এটার মধ্যে,
শুধু কি তাই, আমাদের এই ফোনটাতে কিন্তু ফিফটি ওয়ার্ডের আপনার ওয়্যারলেস পাওয়ার ব্যাংকও supported।
wireless Power bank supported না, শুধু দিয়েও তো দিবে।
সব কিছু আমাদের এটা বক্সের সাথে আপনার একেবারে শিওর শট আপনি পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ,
শুধু এটাই না, আমাদের এই ফোনটাতে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন, dual speaker sound by J B L, এবং কি এটার যে প্রসেসরটা এটা কিন্তু আপনি ফাইভ জি ভেরিয়েন্টে বাংলাদেশে লঞ্চ করছে। আমাদের একমাত্র নোট ফিফটি pro plus ছাড়া এখন পর্যন্ত ফাইভ জি কিন্তু আসে নাই। সামনে হয়তো বা রিসেন্টলি জিটি সিরিজটা পেয়ে যাবেন, কিন্তু এখন বর্তমানে এটাই কিন্তু আমাদের ফাইভ জি ডিভাইস। এটা হলো ডায়মেনসিটি আপনার এইট থ্রি ফাইভ জিরো, আপনার ফাইভ পয়েন্ট ফাইভ জি আপনার প্রসেসর। এবং কি আমাদের এই ডিভাইসটা আপনি যারা গেমিংয়ের জন্য আপনার ফোনটা কিনতে যাচ্ছেন তাদের জন্য সব দিক থেকে বেস্ট হতে যাচ্ছে। এমনকি আমাদের এটা কিছু ফিচার আছে, দেখেন ভাই, এখানে আপনার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন, এবং কি আমাদের এটাতে আপনার রয়েছে আরও আপনার ওই যে আয়ার ব্লাস্টার, যেটার মাধ্যমে এসি, টিভি, আরও কিছু আপনার ফিচার যেমন ইলেকট্রনিক্স যা আছে ঘরে আপনি সব কিছু এটাতে কন্ট্রোল করতে পারবেন।
ব্লাস্টার, এটা দিয়ে কন্ট্রোল করা যাবে।
এবং ইনফিনিক্সের কিছু এআই আছে যেটা আপনাকে একটু আলাদা আপনাকে আধিপত্য আপনার পারফরমেন্স দিবে।
ওকে, জোস। হুম হুম
এবং কি আমাদের এটাতে পিছনে দেখেন এই যে ফিচারটা, এটাকে বলা হয় আপনার হার্ট রেট এবং কি আপনার ব্লাড অক্সিজেন চেক করার জন্য এটা দেওয়া আছে। এটার মাধ্যমে আরেকটা কাজ হয়, সেটা হলো আপনার ওই যে বায়ো হ্যালো অ্যাক্টিভ লাইট আপনার সবসময় আপনি এটার মাধ্যমে চেক করতে পারবেন।
হুম হুম
আমি যদি এটা একটু আপনাকে দেখা দিই ফিচারটা কীভাবে আপনি স্ক্রল করবেন, ফোনটা এখানে যাবেন, আমাদের জাস্ট এই যে এই অপশনটা সিলেক্ট করলেই আপনি দেখেন আমার জাস্ট এই অপশনটা আমি যাচ্ছি, হ্যাঁ এখানে টাচ করলে আমার দেখেন এখানে হার্ট রেটটা আপনার মনে করেন কিন্তু চলে আসতেছে।
হ্যাঁ, এখানে টাচ করলেই
আমার এখন বর্তমানে মাত্রাটা ডিটেক্ট করতেছে, এরপর হান্ড্রেড পর্যন্ত হইলেই আপনার জাস্ট চলে আসবে যে আমার ব্লাড অক্সিজেন কত আছে, আমার হার্ট রেট এখন কত আপনার শো করতেছে।
ওকে। হ্যাঁ হ্যাঁ
জাস্ট এখন আপনার একটু রেজাল্টটা চলে আসবে, একটু জাস্ট ওয়েট করলে হয়ে যাবে।
ওকে ওকে, একশো পার্সেন্ট হলেই দেখাবে আর কি, তাই তো?
হ্যাঁ একশো পার্সেন্ট হলে চলে আসবে। অলরেডি আমার এখানে কিন্তু আপনার শো করতেছে।
ওকে, হুম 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 চমৎকার। এটা কিন্তু দারুণ একটা ফিচার। এই ফিচার কিন্তু ধরা গেছে সব ধরনের এই
এই যে দেখেন, আপনার মনে করেন ঘরে বসে ডাক্তারের কাজ আপনার ফোনের মাধ্যমে আপনি করে দিতে পারবেন।
ওকে, চমৎকার।
আপনার এখন হঠাৎ করে আপনার ব্লাড প্রেশারটা আপনার চেক করতে পারবেন। আপনি যদি কোনো ধরনের আপনার সরঞ্জাম না থাকে, আপনি এই ফোনটার মাধ্যমে আপনি এই ধরনের ফিচারটাই করতে পারবেন।
মানে এই বেসিক ইউজটা করতে পারবেন এখানে।
এবং কি আমি এখান থেকে একটু জুমটা করে দেখাই, ক্যামেরাটা যে বললাম এইটাতে হান্ড্রেডে জুম করতে পারবেন।
হ্যাঁ, কত জুম আছে এটার মধ্যে?
আমি আপনার এই যে পিছনে গেলাম, ঠিক আছে, এখন ওই যে দেখেন আমি ওই পারে আপনার যাচ্ছি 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 যাচ্ছি
হ্যাঁ, ওকে, হ্যাঁ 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 দেখেন হান্ড্রেড এক্স এর জুম আছে এটার মধ্যে, দেখেন চমৎকার ভিউয়ার। এখন কত এক্স হয়েছে? মাত্র মাত্র পনেরোতে তো ওই পারে সব দেখা যাচ্ছে।
ভাই পনেরো, হ্যাঁ পনেরো এক্স আপনি মনে করেন এই পর্যন্ত দেখছে।
তার মানে একশো এক্স জুম করতে আরো খোলা জায়গায় যেতে হবে।
আপনার যদি একশো এক্স হান্ড্রেড এক্স যদি আমি এখান থেকে জুম করতে চাই তাহলে মনে করেন আমার গ্লার থেকে আপনার একেবারে পার হয়ে যাবে, এই অবস্থা।
ওকে ওকে,
আর তাছাড়া আমাদের এই ফোনটাতে আপনি কিন্তু ভিডিওতে আপনি চাইলে এখান থেকে ফোর কে রেজুলেশনে ভিডিও করতে পারবেন।
ফোর কে রেজলিউশন।
যারা ব্লগ করে তাদের জন্য এই ফোনটা বেস্ট হতে যাচ্ছে।
হ্যাঁ,
এর কারণ হচ্ছে ভাই আমাদের আগে পরে যতগুলো ফোন ছিল আপনার সর্বোচ্চ কিন্তু টু কে রেজুলেশনে ভিডিও করার অপশন ছিল, এটা আপনি ফোর কেতে ভিডিও করতে পারবেন।
হুম হুম
আপনার একটা প্রিমিয়াম একটা ভাইবস দেবে, সোজা কথা এটা। আর এটাতে কিন্তু আইপি রেটিং হিসেবে ইউজ করা আছে আপনার সিক্স ফোর। আপনার ফোনটা নর্মালি হাত থেকে পানিতে পড়ে গেলে আপনার দেড় মিটার পানিতে আপনি দেড় ঘন্টার মতো, আধা ঘন্টার মতো আপনি ভিজে রাখতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না।
ওকে,
আর এইটা যারা আমাদের সহজ কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছে তারা মাত্র তেরো হাজার সামথিং টাকা এখানে ডাউন পেমেন্ট জমা দিয়ে আপনি আপনার পছন্দের ফোনটা নিয়ে যেতে পারবেন।
হুম একটা প্রিমিয়াম একটা ফোন তো এটা। হ্যাঁ, আচ্ছা, এটার অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে?
প্রিমিয়াম একটা ফোন। এবং কি এটা অফিসিয়াল প্রাইস হলো চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর যারা আমাদের এই ফোনটা এখন বা অফিসিয়ালিভাবে পারচেস করবে তাদের জন্য আপনার কিস্তিতে যারা নেবে তাদের আপনার ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো লাগবে আমি একটু শুরুতেই বলে দিই। জব করলে জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, আপনার বিকাশে থাকতে হবে অবশ্যই, বিকাশের একটা স্টেটমেন্ট লাগবে, আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড।
আর আপনার ছয় মাসে নিলে আপনার থেকে নিবে বাইশ পার্সেন্ট লাভ, আপনি যদি নয় মাসে নেন আপনার থেকে নিবে আঠাশ পার্সেন্ট লাভ, চার মাসে নিলে আপনার থেকে নিবে মাত্র আঠারো পার্সেন্ট লাভ, ঠিক আছে।
ওকে,
এরপরও নোট ফিফটি সিরিজের সবগুলো ডিভাইসে আমাদের কিন্তু ঈদ ধামাকা গিফট অফার আছে।
আচ্ছা, এটা হচ্ছে কিস্তি নিলে কত টাকা লাগবে?
কিস্তিতে নিলে তেরো হাজার সামথিং, তেরো হাজার ছয়শো।
তেরো হাজার সামথিং টাকা দিয়ে এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে নিবে অথবা ক্যাশ টাকায় নিবে, গিফট হিসেবে কি কি পাবে?
জি জি আপনি যদি আমাদের এই ডিভাইসটা আপনার ক্যাশ টাকায় পারচেস করেন, প্রথমত আমি এইটার সাথে এই যে দেখেন আপনার ওরাইমোর অরিজিনাল আপনার নেক ব্যান্ড, যেটা তিনশো পঁয়ষট্টি দিনের গ্যারান্টি, হ্যাঁ আমি একেবারে নিশ্চিত দিয়ে দেবো।
পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি সহ এটা নিশ্চিত দিয়ে দিবেন। আর কি দিবেন সাথে?
এরপরও এটার সাথে আমি আপনাকে স্পেশালি আরেকটা গিফট অফার দিয়ে দিচ্ছি, সেটা হলো আপনি যদি বাডস নিতে চান এটা নিতে পারবেন, বাডস নিতে পারবেন, অথবা আমাদের এখানে স্মার্ট ওয়াচ এটা আছে, কিংবা এই যে স্মার্ট ওয়াচ আপনি এটাও নিতে পারবেন।
এটা না নিয়ে একটা বার্স নিতে পারবে। ওকে, দুইটা যে কোনো একটা নিতে পারবে।
হ্যাঁ, তার পাশাপাশি আপনার এটা তো মানে এটার অপশনাল হিসেবে এটা, এর পাশাপাশি আমি আপনাকে একটা এই যে দেখেন আলট্রা প্রো পডস টি ডব্লিউএস, এটা শিওর শট, এটাও দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম একটা ইয়ারবাডস। ওকে, চমৎকার।
তারপর এটার সাথে আপনার মনে করেন যে ওয়ালেট আছে, এটার সাথে সেলফি স্টিক আছে, এই যে দেখেন।
ওয়ালেট আছে, সেলফি স্টিক, এটা মোবাইল stand, হ্যাঁ হ্যাঁ, ব্যাগ, ওয়াটার পট,
তারপর আপনার এটার সাথে যে mobile stand, charger stand, wallet, আপনার মনে করেন ব্যাগ, এরপর water pot, headphone, pop socket, O T G, সব কিছু গিফট।
সবগুলো গিফট দিয়ে দিবেন।
এটা কিস্তিতে যারা নেবে তাদের জন্য এটার সাথে আমি আপনার দুইটা গিফট একেবারে শিওর শট দিয়ে দেবো।
আর যারা কিস্তিতে নেবে, ওকে, একটা এয়ারপডস অ্যাপেলের, আর একটা হচ্ছে ব্যাকপ্যাক।
এই যে দেখেন ব্যাগ, এবং কি আর একটা আপনার মোবাইল স্ট্যান্ডও এটার সাথে শিওর শট হিসেবে থাকবে।
ওকে, মোবাইল স্ট্যান্ড থাকবে। এগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও পাবেন ভিউয়ার্স, মনে করে নিয়ে যাবেন।
কিস্তিতে নিলেও এটার সাথে একেবারে শিওর শট পাবে।
অনেক সময় ভাইয়েরা কি আসলে ভিডিওর কথা না বললে দেয় না, অ্যাকচুয়ালি দেয়ই না।
রাইট রাইট, হ্যাঁ অনেকটা
যারা ভিডিও দেখে আসবে শুধুমাত্র তারাই কিন্তু গিফটগুলো পাবে, সেক্ষেত্রে বলতে হবে আর কি।
শুধুমাত্র তারাই নিতে পারবে। এবং কি এটার অফার শেষ নাই, আপনারা যারা আমাদের এই ফোনটা ক্যাশ টাকায় এবং কি আপনি কিস্তিতে পারচেস করবেন তাদের জন্য রয়েছে আপনার ঈদ ধামাকা অফার।
ঈদ ধামাকা অফার, হ্যাঁ,
এর মাধ্যমে আপনি আপ টু এক হাজার টাকা ক্যাশব্যাক অথবা ইনফিনিক্সের একটা স্মার্ট ওয়াচ কিংবা আপনার একটা স্মার্টফোন অথবা আপনার রিভো একটা আমাদের বাইক আমাদের এখান থেকে জিততে পারবেন।
বাইক, ইলেকট্রিক বাইক, হ্যাঁ, এটা ঈদের অফার।
শিওর শট, হ্যাঁ ইলেকট্রিক বাইক একটা, এটা ঈদের অফার, নিশ্চিন্তে থাকবেন, ঠিক আছে, এটা অবশ্যই আপনি পাবেন।
ওকে, জোস জোস জোস। তারপরে ভাই এটা তো দেখাইলেন নোট ফিফটি প্রো প্লাসটা, ভাই নোট ফিফটি প্রোটা দেখান এবার আমাদেরকে।
এরপর নোট ফিফটি প্রোটা, এই যে দেখেন আমাদের নোট ফিফটি প্রোটা, নোট সিরিজের, এইটার মাধ্যমে আপনি সব ফিচার আপনি পেয়ে যাবেন।
এটার মধ্যেও তো মানে হার্ট রেট চেক করা যায়।
এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা তো থাকতেছে আপনার ডুয়েল স্পিকারের পাশাপাশি সাউন্ড বাই জেবিএল।
একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দেন ভাইয়া। হ্যাঁ, ওকে, ডুয়েল স্পিকার থাকবে এটার মধ্যে।
এরপর আমাদের এই ডিভাইসটাতে আপনার কিন্তু থাকতেছে আলট্রা ওয়াইড, আমাদের কিন্তু নোট ফিফটি প্রো তো আলট্রা ওয়াইড ক্যামেরা লেন্স থাকতেছে, ওয়ান ট্যাপ এআই থাকতেছে আমাদের, এটাতেও আপনার থাকতেছে কিন্তু বায়ো হ্যালো অ্যাক্টিভ লাইটিং। তাছাড়া আপনার এই ডিভাইসটা আমাদের সব থেকে আধুনিকত্ব যেটা, সেটা হলো আপনার এইটাতে কিন্তু রিভার্স চার্জিং আছে, আপনার ওয়্যারলেস চার্জিং আছে। আমি যদি একটু দেখাই, এই ফোনটাতে এখন আপনি দেখতে পাচ্ছেন কত পার্সেন্ট চার্জ আছে, ফর্টি ফাইভ।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আমি জাস্ট এই ফোনটা থেকে আপনার এই ফোনটাতে আপনার চার্জ শেয়ার করব।
তাই নাকি?
দেখেন, হ্যাঁ এই ফোনের উপর আপনার ফোন যদি রাখেন তাহলে আপনার দেখেন এই যে
মানে ফোনের উপর ফোন রাখলেই হবে। ওকে, দেখেন চার্জ হচ্ছে কিন্তু, দেখেন মানে কি একটা মানে আজব একটা আপনার হচ্ছে ফিচার নিয়ে আসছে দেখেন।
দেখেন আজব একটা জিনিস। হ্যাঁ দেখেন আপনি ভাই একটা জায়গায় ট্যুরে গেলেন বন্ধু বান্ধব নিয়ে, আপনার কোনো কারণে দেখা গেছে আপনার ফোনে চার্জ শেয়ার মানে শেষ হয়ে যেতে পারবে, আপনি দুইটা ফোন ইউজ করতেছেন, আপনার একটা ফোনে চার্জ শেষ হয়ে গেছে, আপনি জাস্ট আমাদের যে ইনফিনিক্সের এই ফোনটা থেকে আপনি মনে করেন চার্জ হয়ে যাবে।
হ্যাঁ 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 ওকে, একটার সাথে আরেকটা লাগালেই চার্জ হয়ে যাবে, জোস। আর এটার সাথে তো মানে একটা, হ্যাঁ আরেকটা পাওয়ার ব্যাংক আছে।
এবং কি আর আমাদের এটার সাথে কিন্তু ওয়্যারলেস একটা আপনার পাওয়ার ব্যাংকও আছে, আমি সেটাও আপনার দেখাই দিচ্ছি। এই যে দেখেন আমি ওয়্যারলেস চার্জার লাগাই দিচ্ছি, আপনার অটোমেটিকলি আপনার চার্জ হয়ে যাচ্ছে।
ওকে দেখি ডিসপ্লেটা একটু দেখি ভাই।
এই যে দেখেন আপনার
ও এই যে দেখেন চার্জ হচ্ছে কিন্তু একশো পার্সেন্ট চার্জ আছে এটার মধ্যে।
জাদুর ফোন ভাই। এখন বর্তমানে ইনফিনিক্স আপনার যে ধরনের টেকনোলজি দিতেছে, যে ধরনের ফিচার আপনার একটা ফোনের সাথে দিয়ে দিতেছে, এত কিছু কনফিগারেশন, এত কিছু সরঞ্জাম কিন্তু অন্য কোনো ব্র্যান্ড দিতেছে না।
ওয়াও, হুম ওয়াও,
আপনি একটা ওয়্যারলেস চার্জার বা পাওয়ার ব্যাংক বাইরে যদি কিনতে যান, আপনার তিন হাজার টাকা দিয়ে আপনার মূল্য দিয়ে আপনার কিনতে হবে, সেটা কিন্তু ইনফিনিক্স আপনাকে একেবারে ফ্রি গিফট করে দিছে।
ওকে ওকে
শুধু এটাই না, আমাদের ইনফিনিক্সের সবগুলো মডেলে আপনার কিন্তু এসভিআইপি একটা কার্ড দিয়ে দিয়েছে।
ওকে
এটা যদি আপনার সাথে থাকে, আপনার ফোনটা ইচ্ছাকৃতভাবে যদি আপনি হাত থেকে পরেও যদি ভেঙে যায়, তাও আপনার কোম্পানি আপনাকে ফ্রি ঠিক করে দেবে, কোনো ধরনের আপনার এক্সট্রা আপনার থেকে সার্ভিস চার্জ নেবে না।
হুম হুম
একশো দিনের ভিতরে এই সার্ভিস চার্জটা যে কোনো কাস্টমার কেয়ার থেকে আপনি পাবেন।
আচ্ছা, আমরা দেখলাম হচ্ছে নোট ফিফটি প্রোটা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
ফিফটি প্রো এইটা আমাদের আপনার নোট ফিফটি প্রো একটা ভেরিয়েন্টই, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হলো আপনার একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
আর এটা যারা কিস্তিতে নেবে তাদের জন্য এটা মাত্র আপনার সাত হাজার চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন সাত হাজার চব্বিশ টাকা।
সাত হাজার চব্বিশ টাকা।
আর আপনার ডকুমেন্টস হিসাবে ওই একই ডকুমেন্ট সব কিছুর ক্ষেত্রে। আপনি এটা যদি আমাদের ক্যাশ টাকা নেন, এটার সাথে কী কী থাকতেছে আমি একটু দেখাই দিই। এই ডিভাইসের সাথে আপনার এএনসির বাডস একেবারে শিওর শট পাবেন, ঠিক আছে, একেবারে নিশ্চিত।
ওকে,
তাছাড়া আমাদের এই ফোনটার সাথে আপনার আমাদের আরেকটা গিফট থাকবে, যেমন সেলফি স্টিক আছে। আপনার মনে করেন এটার সাথে যদি এইটা না নিয়ে কোনো কারণে আপনি যদি আমাদের স্মার্ট ওয়াচ নিতে চান, আপনি সেটাও নিতে পারবেন। এর সাথে একটা লেনোভো থাকবে, এর সাথে একটা ব্যাগ থাকবে। আপনি চাইলে মনে করেন আমাদের এখানে এই স্পিকারটাও নিতে পারেন এই স্মার্ট ওয়াচের পরিবর্তে।
স্পিকার,
মামপড আছে, আপনার মনে করেন এখানে সেলফি স্টিক তো দেখাইছি, চার্জার স্ট্যান্ড আছে, ওটিজি পপ সকেট, হেডফোন সব কিছু সহ আমাদের নোট ফিফটি সিরিজেও হিউজ পরিমাণে গিফট অফার দিয়ে দিয়েছে। আর যারা কিস্তিতে নিবে তাদের জন্য আমরা এএনসির বাডস আর একটা ব্যাগ একেবারে নিশ্চিত থাকবে, কিস্তিতে নিলেও নিবে।
মানে কিস্তিতে নিলে ওই গিফটগুলো দিয়ে দিবেন। ওয়াও, জোস, দেখেন জোস গিফট আবার ভাই যারা কুরিয়ার নিবে তারা পাবে না?
কুরিয়ারে যারা নেবে তারা তো সবই পেয়ে যাবে।
ওকে
যদি আপনি ক্যাশ টাকা আমাদের এখান থেকে কুরিয়ারে নিতে চান, আপনি জাস্ট এখানে প্রথমে এক হাজার টাকা খরচ সহ আমাদের এখানে আপনার অগ্রিম পাঠাবেন, বাকি গিফট এবং কি প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
ওকে
সকল ধরনের সার্ভিস আমাদের এখান থেকে প্রযোজ্য।
চমৎকার। আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম। এরপরে ভাই নোট ফিফটিটা দেখান যারা, হুম
এরপর এই যে দেখেন জাদুর আরেকটা ফোন নোট ফিফটি, যাদের মনে করেন,
মানে দেখেন তিনটা ফোন কিন্তু দেখতে একই রকমই, হ্যাঁ দেখতে একই রকম।
হ্যাঁ
এই যে আরেকটা কথা ভাইয়া, এই যে এটা দেখেন, এটা হচ্ছে এটা পঞ্চান্ন হাজার বত্রিশ হাজার, এটা হচ্ছে আঠাইশ হাজার টাকা।
আরেকটা হচ্ছে যে আপনার এই যে এটা বত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
দেখতে কিন্তু সবগুলোই একই রকম।
হ্যাঁ, আপনার বডিও কিন্তু একই ফ্রেম, আপনার তিনটা ডিভাইসে আমাদের কিন্তু আপনার true metal armour alloy body use করা আছে, যেটা একমাত্র ইনফিনিক্স এই সর্বপ্রথম ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ
আমি অন্য ব্র্যান্ডের কথা বলতেছি না, ইনফিনিক্স সর্বপ্রথম ইউজ করছে।
আচ্ছা
এবং কি আমাদের এই ফোনটাতেও আপনার ডুয়েল স্পিকার পাশাপাশি জেবিএল সাউন্ড, আমাদের নোট ফিফটি প্রোতেও যে প্রসেসর ছিল সেম প্রসেসর আপনি কিন্তু এটাতেও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, চাহিদা কোন কালারটার বেশি ভাই?
সব থেকে এখন বর্তমানে বলা যায় যে আমাদের ব্ল্যাক কালারটা সব থেকে ডিমান্ডেবল।
চাহিদাটা বেশি।
হ্যাঁ, এখন
আচ্ছা, যেহেতু নোট ফিফটি এটা দামও সবচেয়ে কম, ফিচার কি অনেক বেশি কম থাকবে?
জি এইটা আমাদের ফিচারে কোনো বেশি একটা কমতি নাই। আপনি নোট ফিফটি প্রো এবং কি নোট ফিফটির ফিচার ম্যাক্সিমাম সিমিলার, শুধুমাত্র আলট্রা ওয়াইডটা আর আপনার চার্জিং ওয়াট একটু পার্থক্য আছে, ঠিক আছে, এই জায়গাটা।
হুম হুম ওকে,
আর হলো এখানে আপনার হ্যালো অ্যাক্টিভ লাইট আর হলো হার্ট রেটটা, এটাও আপনার দেখা গেছে নাই।
একটু হ্যাঁ কম বেশি আছে।
এই তিনটা ফিচার বাদে সব কিছু আপনার একই রকম থাকতে হবে।
হ্যাঁ
প্রসেসর, বিল্ড কোয়ালিটি, বডির কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, সব কিছু, ডিসপ্লে থেকে শুরু করে সব কিছু। এবং কি এইটাতেও কিন্তু আপনার আমাদের যে ওয়্যারলেস যে আপনার যে পাওয়ার ব্যাংকটা, এটাতেও কিন্তু আপনার এই ডিভাইসটার সাথে আপনি পেয়ে যাবেন।
হুম এই যে এই যে এই যে লাগানো হয়েছে, এখন কিন্তু চার্জ হচ্ছে, এই দেখেন চমৎকার কি ব্যাপার।
আমরা এখন হচ্ছে, ঠিক আছে, আপনি দেখেন আঠাইশ হাজার টাকার ফোন কিনেন আর বত্রিশ হাজার টাকার ফোন কিনেন, ইনফিনিক্স আপনাকে গিফট করবেই।
এটা গিফট থাকবে। ওয়াও জোস,
এটা আপনার ইনবক্সে আপনি পেয়ে যাবেন। শুধু এটাই না, আমি যে আপনার এস বিআইপি কার্ডের কথা বলছি, এটা আমার আঠাইশ হাজার টাকার ফোনের সাথেও আছে।
এটার সাথেও থাকবে। মানে এটা থাকলে কি হবে?
এইটা যদি আপনার সাথে থাকে, মানে এটা বক্সই আছে আর কি, এইটা আপনি হারাবেন না।
হুম হুম হ্যাঁ,
এটার সাথে থাকলে আপনার ফোনটা ইচ্ছাকৃত যদি আপনি ভেঙে ফেলেন, বাসা অনেক টাইমে দেখা গেছে ছোটো বাচ্চা থাকে, হ্যাঁ ডিসপ্লেটা আপনার মনে করেন ড্যামেজ হয়ে গেছে, আপনি একশো দিনের যে এটা গ্যারান্টি দিয়ে দিয়েছে কোম্পানি, আপনি কাল কেয়ারে যাবেন, আমাদের যে কোনো কাল কেয়ারে গেলে ডিসপ্লে চেঞ্জ করে দেবে ফ্রি, কোনো এক্সট্রা সার্ভিস চার্জ আপনার থেকে নিবে না।
মানে ডিসপ্লেটা যদি ভেঙে যায়, হ্যাঁ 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 ডিসপ্লে চেঞ্জ করে দেবে ফ্রি। ওকে আচ্ছা চমৎকার। এটা এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এইটা আমাদের একটা ভেরিয়েন্ট, কিন্তু কালার আছে, আপনার মনে করেন গ্রিন কালার আছে, এটা হলো ব্ল্যাক কালার, দেখা গেছে আপনার এটা গ্রে কালারও অনেক টাইমে অ্যাভেলেবেল থাকে, মানে কালার আপনার অনেক টাইমে দেখা গেছে থাকে না, আবার যখন থাকে আমরা সবগুলো কালারই আপনাকে দিতে পারবো।
হুম হুম
আর এটা যারা ক্যাশ টাকায় নিবে, আপনার এটা মনে করেন আমাদের এটা আঠাশ হাজার টাকা, কিস্তিতে নিলে মাত্র পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা দিয়ে নিতে পারবেন।
হুম এর দাম পড়বে আঠাইশ হাজার টাকা। কিস্তিতে নিলে কত টাকা? মানে পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলেই চমৎকার এই ফোনটা নিয়ে যাবে, বাকি টাকা নয় মাসের কিস্তি।
হ্যাঁ, চমৎকার এই ফোনটা নিয়ে যেতে পারবেন। বাকি টাকা নয় মাসের কিস্তিতে পরিশোধ করেন ঘরে বসে, কোনো ধরনের হাসিল ছাড়া।
ওয়াও দেখেন আস্তে আস্তে, মানে এখানে কিস্তি দেওয়ার জন্য এখানে আসতে হবে না।
আমাদের এখানে আসার কোনো দরকার নেই, আপনি ঘরে বসে যে কোনো জায়গা থেকে আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন।
ভাই এই ফোনটার সাথে অফার দিবেন কি কি?
এটার সাথেও আপনার মনে করেন যে আমি আইফোনের বাডস একেবারে শিওর শট দিয়ে দিচ্ছি, এটা কিস্তিতে নিলেও ক্যাশ টাকা নিলেও তো অবশ্যই থাকবে, এবং কি এটার সাথে আপনি কিস্তিতে নিলেও আমি একটা ব্যাগও দিয়ে দিব, ঠিক আছে।
শিওর শট দিবেন, সাথে আর কি দিবেন? ওকে, কিস্তিতে নিলে দিয়ে দিবেন।
ঢাকা বিডি ব্লগস দেখে কিস্তিতে যারা নেবেন অবশ্যই ভিডিওর কথা বলতে হবে, নাহলে আমি আপনাকে কখনোই দিব না।
আচ্ছা, আর ক্যাশ টাকা নিলে?
আর যদি ক্যাশ টাকা নেয়, এটার সাথে আপনার অ্যাপেলের বাডস থাকবে, এটার সাথে আপনার একটা লেনোভো নেকব্যান্ড থাকবে, এটার সাথে একটা ব্যাগ থাকবে, এটার সাথে একটা মামপট থাকবে, এটার সাথে চার্জার স্ট্যান্ড আছে, মোবাইল স্ট্যান্ড আছে, ওটিজি, পপ সকেট, হেডফোন, সব কিছু মিলে আমরা এই ডিভাইসটির সাথে আপনার মনে করেন হিউজ পরিমাণে গিফট আইটেম আমরা প্রোভাইড করে দিচ্ছি।
হুম হুম ব্যাগ থাকবে। দেখেন কিস্তিতে নিলেও কিন্তু এই ফোনটার সাথে, লো বাজেটের ফোনটার সাথেও কিন্তু এই গিফটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, আর ক্যাশ টাকা নিলে তো আরো বেশি পাচ্ছেন।
হ্যাঁ, যদি কেউ মনে করেন আপনার দেখা গেছে যে ক্যাশ টাকায় নেওয়ার ক্ষেত্রে আইফোনের বাডসটা না নিতে চাই, যে স্মার্ট ওয়াচ আছে, আপনি স্মার্ট ওয়াচ নিতে পারবেন, এইটা এইটা ঠিক আছে, যেটা আপনার পছন্দ আপনি এটা নিতে পারবেন।
স্মার্ট ওয়াচ আছে, এই যে স্মার্ট ওয়াচ নিতে পারবে।
অনেকে দেখা গেছে আপনার এএনসিটা নিতে চায় না, ঠিক আছে, তো তাদের জন্য এই অফারটা থাকবে।
আচ্ছা, হুম হুম, চমৎকার। আমরা এই ফোনটাও দেখলাম ভাইয়া, তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
এরপর যে ডিভাইসটা দেখাবো হট সিরিজের ভিতরে সব থেকে ফ্ল্যাগশিপ ফোন, যেটা ডিমান্ডেবল ডে বাই ডে বাড়তেছে।
ও
কারণ এটা স্পেশালিটি হলো এটার ভাই লুকিং, এইটা স্লিমেস্ট, এইটার আপনার মনে করেন এক কথায় কি বলবো, এটা স্লিম দিয়ে সব থেকে মার্কেটে বেশি মন জয় করে নিছে।
কেন ভাই, এটা এটা স্পেশালিটি কি ভাই? ভাই অস্থির স্লিমের ফোন, হ্যাঁ,
কারণ এত স্লিম ফোন, তাও আবার কার্ভ, মানে একে তো স্লিম তার উপরে আবার কার্ভ, এই কারণে সব থেকে মানুষের চাহিদা ডে বাই ডে বাড়তেছে।
তা আবার কার্ভ ডিসপ্লে। হুম হুম,
কারণ আপনি মনে করেন একটা ডিভাইস কিনবেন কি কারণে, কমফোর্ট জোন দরকার, এবং কি আপনার মনে করেন ফিচারের পাশাপাশি আপনার মনে করেন ভালো একটা মনে করেন ফ্ল্যাট ডিসপ্লে না কার্ভ ডিসপ্লে দরকার, ঠিক আছে, তাদের জন্য আর কি এই ফোনটা সব দিক থেকেই আপনার মনে করেন বেস্ট।
হ্যাঁ,
আপনি মনে করেন জেবিএল স্পিকার পাচ্ছেন, আপনি মনে করেন এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, আবার কর্নিং গরিলা প্রোটেকশনও দিয়ে দিছে। তাই এইটা পছন্দের চয়েসের তালিকায় থাকবে না কেন ভাই?
ওকে, চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার মনে করেন একটা আপনার কার্ভ ডিসপ্লে ফোন মানুষ সাধারণত একটু ভয়ে কাজ করে যে ফোনটা হাত থেকে পড়ে গেলে যদি কিছু হয়ে যায়, তো এই কারণে এটাতে কর্নিং গরিলা গ্লাস ইউজ করা আছে, আবার আইপি রেটিং আছে, তারপর আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সব কিছু মিলে আমার আপনার মনে করেন এই চব্বিশ হাজার টাকার ফোনটা আবার এক হাজার টাকা ডিসকাউন্টও করে দিছে। এখন বর্তমানে এটা হলো তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকার ফোনটা আপনি ছিচল্লিশশো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্ট এখানে দিয়ে বাকি টাকাটা আপনি মনে করেন নয় মাসের কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন।
তেইশ হাজার টাকা, হ্যাঁ, ছেচল্লিশশো চুয়াল্লিশ টাকা দিলেই হবে।
ছেচল্লিশশো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে।
আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার থাকবে?
এটা যদি আপনি ক্যাশ টাকায় নেন, এটার সাথে আপনার রয়েছে আমাদের এই যে দেখেন আলট্রা প্রো পডস, আপনি এটা না নিয়ে যদি আপনি স্পিকার নিতে চান আপনি স্পিকার নিতে পারবেন।
হুম হুম,
এটার সাথে মোবাইল স্ট্যান্ড আছে, এটার সাথে চার্জার স্ট্যান্ড আছে, এটার সাথে ব্যাগ থাকবে, এটার সাথে আপনার মাম পড আছে, ওটিজি পপ সকেট, হেডফোন, সব কিছু মিলে আমরা এই ডিভাইসের সাথে হিউজ পরিমাণে গিফট আইটেম প্রোভাইড করতেছি। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য এটার সাথে আমরা এই যে দেখেন আলট্রা প্রো পড একেবারে শিওর শট।
একটা এয়ারপডস থাকবে।
যদি এটা না নিয়ে যদি স্পিকার নিতে চান স্পিকার নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই।
ওকে, হ্যাঁ, ওকে, সাথে একটা মামপট দিয়ে দিন ভাই।
আচ্ছা একটা মামপট দিয়ে দেবো, সমস্যা নাই, আপনার আপনারটা আমি অবশ্যই।
ওকে ভাই, চায় চায় নিতে হয়, দিতে চায় না ভাই, এই সমস্যা।
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো হট সিরিজের এই ডিভাইসটা হাতে না নেই, এখান থেকে আমি বলি এইভাবে ভালো লাগতেছে।
এখান থেকে দেখা দিবে জোস।
হ্যাঁ, এই ডিভাইসটা আমাদের আপনার বর্তমানে হট সিরিজের সব থেকে আপনার ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে বেশি আপনার ইনক্রিজ করা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আমাদের এই ডিভাইসটাতে আপনার কিন্তু রয়েছে আপনার মনে করেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আপনার হেলিও জি হান্ড্রেড প্রসেসর, আপনার তেত্রিশ ওয়াটের চার্জার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা মিড বাজেটের ভিতরে ভালো একটা গেমিং ডিভাইস খুঁজতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের হট ফিফটি প্রোটা বেস্ট চয়েস।
ওকে,
এটার প্রাইস উনিশ হাজার টাকা ছিল, এখন বর্তমানে এক হাজার টাকার ডিসকাউন্ট আপনার এটার প্রাইস হলো আপনার সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা কিস্তিতে নেবেন মাত্র আটত্রিশশো পঁচিশ টাকা এখানে জমা দিয়ে আপনি আপনার পছন্দের ফোনটা নিয়ে যেতে পারবেন। সরি, আটত্রিশশো পঁচিশ টাকা না, আটত্রিশশো চুয়াল্লিশ টাকা, মানে সামথিং কিছু খুচরা টাকা।
চুয়াল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
এটা জমা দিয়ে আপনি আমাদের এই পছন্দের আপনাদের পছন্দের ফোনটা আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন।
ওকে,
আর এইটা যারা আমাদের এখানে ক্যাশ টাকায় নিবে তাদের জন্য ভালো কিছু গিফট অফার আছে। এই যে দেখেন থ্রি ইঞ্চি স্পিকার, এখানে টি ডব্লিউএস আছে, যেটা পছন্দ নিতে পারবেন, কিংবা লেনোভো চাইলে নিতে পারেন। এখানে ব্যাগ আছে, এখানে আপনার মোবাইল স্ট্যান্ড আছে, চার্জার স্ট্যান্ড আছে, মামপট আছে, আপনার এখানে মনে করেন ওয়ালেটও আছে, আপনার হেডফোন, ওটিজি, পপ সকেট সব কিছু এটার সাথে দিয়ে দেবো। আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য এই গিফটটা আমরা এখান থেকে নিশ্চিত প্রোভাইড করে দেবো, ঠিক আছে?
ওকে, নিশ্চিত থাকবে, নিশ্চিত থাকবে।
এটার সাথে নিশ্চিত থাকবে।
ওকে,
সেম এটার আরেকটা ভেরিয়েন্ট হট সিরিজের আছে, সেটা হলো আপনার hot fifty, hot fifty pro আর হট ফিফটি গিফট একই রকম। আপনার এই ডিভাইসটা সতেরো হাজার টাকা ছিল, এখন বর্তমানে ষোলো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছে।
ষোলো হাজার টাকা। ওকে,
আর এটা যারা আপনার ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এটার সাথে আপনার সেম গিফট, কিন্তু কিস্তিতে যারা নেবেন তাদের জন্য এটাতে আপনার মাত্র অল্প কিছু আপনার মানে ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের এই ডিভাইসটা নিতে পারবেন।
ডাউন পেমেন্ট দিলে হবে, পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে হবে।
মাত্র আপনি এটাতে আমাদের পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনার আপনার পছন্দের ডিভাইসটা নিয়ে যেতে পারবেন।
ওকে,
এটা আপনি মনে করেন পঁয়ত্রিশশো সামথিং টাকা দিয়ে আপনি আমাদের এখান থেকে দিয়ে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ফোনের সাথে কি কি থাকবে অফার?
এটার সাথেও আপনার মনে করেন এই যে দেখেন আমরা এটার সাথে টি ডব্লিউ এস প্রো দিয়ে দিতেছি, এটার সাথে এটা না নিয়ে যদি আপনি আমাদের স্পিকার নিতে চান সেটাও নিতে পারবেন, কিংবা লেনোভো আছে, আপনি ব্যাগ পাবেন, আপনি মনে করেন আমাদের ওয়ালেট পাবেন, ওটিজি, পপ সকেট, হেডফোন, মামপট সব কিছু এটার সাথে ক্যাশ টাকা দিয়ে দিচ্ছি। আর কিস্তিতে নিলে এটার সাথে যে দেখালাম এটা একেবারে নিশ্চিন্তে আপনি আমাদের এখান থেকে নিশ্চিত পাবেন।
নিশ্চিত থাকবে। আচ্ছা, এর পরবর্তী কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এরপরে যে ডিভাইসটা দেখাবো আমাদের হট ফিফটি I, hot সিরিজের একেবারে রিজনেবল প্রাইজের এই ডিভাইসটা।
হট ফিফটি I.
হট সিরিজের একমাত্র রিজনেবল মানে শুরু এটা, আবার বলতে পারেন শেষও এটা। এইটা থাকতেছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা। আপনার মনে করেন আমাদের এটাতে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরার পাশাপাশি পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার, তাছাড়া ডুয়েল স্পিকার আমাদের এই ডিভাইসের সাথে নিশ্চিত থাকবে, সোনি আইএমএক্স এর লেন্স। তাছাড়া আমাদের ডিভাইসটাতে কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি আপনি লাইটে আপনি ছবি বা আপনি ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে লাইট আছে, উপরে লাইট আছে, সামনে একটি লাইট আছে।
আপনার সামনে এবং কি পিছনে কিন্তু আপনার ভিডিও করতে পারবেন, রাইট।
হ্যাঁ,
এছাড়া আমাদের এই ফোনটাতে কিন্তু আপনার প্রসেসর হিসেবে ইউজ করা আছে Helio G eighty one, side mounted fingerprint. এটার সাথে কালারও সবগুলো অ্যাভেলেবল আছে। যারা এটা কিস্তিতে নিতে চাচ্ছেন মাত্র ছাব্বিশশো সামথিং টাকা দিলে আপনি আমাদের এখান থেকে কিস্তি নিয়ে যেতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়া।
ওকে ওকে,
তো এই ডিভাইসটা যারা ক্যাশ টাকা নেবেন, এটার সাথে একটা লেনোভো থাকবে, এটার সাথে একটা ব্যাগ আছে, এটার সাথে আপনার একটা মামপড আছে, O T G, pop socket, headphone, glass pod, এটা সব কিছু এটা আমরা এর সাথে প্রোভাইড করে দেবো।
সব কিছু থাকবে এটার সাথে
আর কিস্তিতে নিলে এটার সাথে একটা লেনোভো নিকবেন দিয়ে দেবো কিস্তিতে নিল।
কিস্তিতে নিলে। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর একেবারে আমাদের রিজনেবলের ভিতরে সব থেকে মার্কেটে হাইপ ক্রিয়েট করা ডিভাইস আমাদের স্মার্ট নাইন, চার জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম আচ্ছা, এটার মধ্যে নাকি তিনটা লাইট আছে।
এইটা এইটার ভিতরে ভাই লাইট তিনটা তো অবশ্যই আছে, আমি আপনাকে এখান থেকে দেখাই দিছি লাইটের কাজ। এই যে আমি, আপনি দেখেন এখন কোন লাইটটা জ্বলতেছে ভাই?
হুম হুম দাম কিন্তু একেবারে কম। এটা সামনের লাইটটা জ্বলতেছে,
হ্যাঁ, এটা সামনেরটা। এখানে আপনি এখন কোনটা জ্বলতেছে?
পেছনের ফ্ল্যাশ লাইট। হ্যাঁ, আচ্ছা, দুই দুই পাশে জ্বলতেছে।
পিছনে না, সামনেও জ্বলতেছে, দুই পাশেও জ্বলতেছে।
টর্চ লাইটটা কোনটা?
হ্যাঁ, এরপর আপনি দেখেন কোনটা জ্বলতেছে, টর্চ লাইট।
এটা টর্চ লাইট, নিচেরটা। হ্যাঁ, ওকে, আ জোস।
হ্যাঁ, আরও একটা লাইট আছে, সব ধরনের লাইট জ্বলবে, যা যা দিয়ে দিছে আপনি দুইটা একসাথে যে দেখেন দুইটা একসাথে।
আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে জ্বালায় দেন ভাই, দুইটা একসাথে জ্বালায় আমাকে দেন একটু। হ্যাঁ, ওকে, জোস। আচ্ছা, এই ফোনটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এইটা মাত্র উনিশশো চুয়াল্লিশ টাকা জমা দিয়ে আপনি আপনার পছন্দের ফোনটা নিয়ে যেতে পারবেন।
মানে উনিশশো চুয়াল্লিশশো টাকা দিলেই চমৎকার এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে পারবে, বাকি টাকা নয় মাসের।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিতে পারবেন, বাকি টাকা নয় মাসে কিস্তিতে পরিশোধ করবেন, কোনো ধরনের সমস্যা নেই।
ওকে, দেখেন এটার দাম কিন্তু এমনি দশ হাজার টাকা, তার মধ্যেও যদি আপনি কিস্তিতে নেন, কিস্তিতে নিলে কিন্তু দেখা গেছে উনিশশো।
দুই হাজার টাকাও দিতে হচ্ছে না কিন্তু, মাত্র উনিশশো চুয়াল্লিশ টাকা আপনার মানে খুচরো একটা টাকা দিয়ে আপনি মনে করেন আমাদের এখান থেকে আপনি আপনার পছন্দের একটা ফোন নিয়ে যেতে পারেন।
ওকে, আচ্ছা, দেখেন দুই হাজার টাকার মধ্যে কি ফোন পাচ্ছেন দেখেন, এটা পাঞ্চহোল ডিসপ্লে থাকবে, টাইপ সি পোর্ট থাকবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ডুয়াল স্টোরেজ স্পিকার থাকবে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট থাকবে। এছাড়াও কিন্তু পাশাপাশি এটার মধ্যে পেয়ে যাবেন একটা অলওয়েজ অন ডিসপ্লে।
হ্যাঁ,
আর লাইটগুলোর ফিচার এটা তো ভাই পাবেন, এটা তো ভাই স্পেশাল একটা ফিচার। আচ্ছা, এই ফোনের মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে ভাই?
তিনটা তিনটা ভেরিয়েন্ট আছে আপনার মনে করেন চার চৌষট্টি, চার একশো আঠাশ। এখন বর্তমানে চার চৌষট্টি আর চার একশো আঠাশটা আপনার অ্যাভেলেবেল আছে, তিন চৌষট্টিটা আপাতত নাই।
নাই। ওকে
আর এইটা যারা আমাদের থেকে আপনার ক্যাশ টাকা পারচেস করবে এটার জন্য রয়েছে একটা লেনোভো নেক ব্যান্ড, এটার সাথে একটা ব্যাগ থাকবে, এটার মোবাইল স্ট্যান্ড থাকবে, মামপার থাকবে, গ্লাস পট, এটা হেডফোন, এগুলো দিয়ে দিব। আর এই ডিভাইসটা আমাদের এখান থেকে স্মার্ট নাইন চার একশো আঠাশ, এই ডিভাইসটা যারা স্পেশালি পারচেস করবে তাদের জন্য আমি কিস্তিতে নিলেও আমি আপনার মনে করেন একটা লেনোভো নেক ব্যান্ড দিয়ে দেবো, শিওর শট থাকবে এটা।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখলাম। ভাই একটু লোকেশনটা বলে দিন।
লোকেশনটা যদি একটু আবার বলে দিই, আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে দেখবেন সোনালী ব্যাংকের নিচে আমাদের outlet mobile touch three, shop number six. আর আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার আছে, এখানে যোগাযোগ করে আপনি আমাদের সব কিছু বিস্তারিত জানতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওকে।